শহরের এক কোণায় একটা পুরনো বাড়ি আছে। লোকেরা একে বলে সময়হীন বাড়ি। এই বাড়িতে কেউ বেশি দিন থাকে না, কারণ এখানে ঘড়ি কাজ করে না। যে কোনো ঘড়ি, হাত ঘড়ি, দেয়াল ঘড়ি, মোবাইল, সবই রাত ঠিক ৩টায় থেমে যায়। অনেক শহরে এসেছে নতুন চাকরি নিয়ে। একাকী জীবন, কম ভাড়া, তাই সে ওই বাড়িটাই ভাড়া নেয়। বাড়িওয়ালা শুধু একটাই কথা বলেছিল, রাত ৩টের পর যদি কিছু শুনো, সময় দেখার চেষ্টা করবে না। অনেক হেসে উড়িয়ে দেয়। প্রথম রাত সব ঠিকই ছিল, দ্বিতীয় রাতেও। তৃতীয় রাতে হঠাৎ ঘুম ভেঙে যায় অনিকের। ঘরের বাতাস ভারী, মনে হচ্ছিল কেউ নিঃশ্বাস নিচ্ছে। সে মোবাইল দেখতে গেল, ৩টে AM। ঠিক তখনই টিক টিক টিক, ঘড়ির কাঁটা উল্টো ঘুরতে শুরু করল। হঠাৎ দেয়ালের ভেতর থেকে শব্দ, সময় শেষ হয়নি। অনেক উঠে বসে, ঘর খালি, কিন্তু আয়নার ভেতরে সে নিজেকে দেখতে পেল না। পরদিন এক বৃদ্ধ প্রতিবেশী বলল, তুমি কি নতুন? রাত ৩টায় দরজা খুলবে না। অনেক জিজ্ঞেস করল, কেন? বৃদ্ধ ফিসফিস করে বলল, কারণ তখন সময় মানুষ খুঁজতে আসে। পরের রাতে আবার ৩টে। এইবার দরজায় টোকা, টক টক টক। একটা কণ্ঠ, আমি তুমি। অনেক দরজা খুলে ফেলে। সামনে দাঁড়িয়ে তাঁরই মতো দেখতে একজন মানুষ, কিন্তু চোখ দুটো সম্পূর্ণ কালো। ওই মানুষটা বলল, আমি এই বাড়ির আগের বাসিন্দা, সময় আমাকে এখানেই আটকে রেখেছে। সে জানালো, এই বাড়িতে যারা আসে তারা সবাই সময়ের ভুলে এখানে আটকে পড়ে। বাড়ির বেসমেন্টে একটা বিশাল পুরনো ঘড়ি আছে। এই ঘড়িটাই সময় থামায়। যে রাতে কেউ ভয় পায়, ঘড়ি তার সময় কেড়ে নেয়। রাত ৩টের পর অনেক তার জীবনের দৃশ্য দেখতে পায়। মায়ের মৃত্যু, এক বন্ধুর বিশ্বাসঘাতকতা, একটি দুর্ঘটনা, সব কিছু আবার ঘটছে। এক রাতে সে দেখে একটি মেয়ে বসে আছে সিঁড়িতে। নাম তার রিয়া। সে বলল,
আমি 7 বছর ধরে এখানেই আছি। আমার সময় শেষ হয়ে গেছে।
রিয়ার চোখে ভয় নেই, আছে শুধু শূন্যতা।
রিয়া জানাল,
১. রাত ৩টে ঘড়ির দিকে তাকানো যাবে না। ২. নিজের নাম ডাকলে সাড়া দেওয়া যাবে না। ৩. কাউকে বিশ্বাস করা যাবে না।
অনেক ইতিমধ্যেই সব নিয়ম ভেঙে ফেলেছে। এক রাতে বেসমেন্টে ঘড়ির দরজা খুলে যায়। ভেতরে শুধু অন্ধকার আর লেখা, একজন যাবে, একজন মুক্তি পাবে। রিয়া বলল,
তুমি চাইলে এখান থেকে বেরোতে পারো, কিন্তু তখন আমি থেকে যাব।
অনিকের বুক কেঁপে উঠল। রাত ৩টে, ঘড়ির কাঁটা এবার থামেনি। ঘর কাঁপছে, দেয়াল ফাটছে, সময় চিৎকার করছে। অনেক ধীরে ঘড়ির ভেতরে ঢুকে পড়ে। শেষবার বলে, সময় যদি কাউকে নিতে চায়, আমাকেই নিক। পরদিন সকাল ৬টা, বাড়ির সব ঘড়ি আবার চলতে শুরু করে। রিয়া বাইরে দাঁড়িয়ে, বাড়িটা খালি। আজও কেউ যদি রাত ৩টায় ওই বাড়ির সামনে দাঁড়ায়, শোনে একটাই শব্দ, টিক টিক টিক, আর একটা কণ্ঠ, সময় থামে না, শুধু মানুষ থেমে যায়।